মাঝে মাঝেই শিলিগুড়ির ডাম্পিং গ্রাউন্ডের আগুনে শহর ঢেকে যাচ্ছে ধুয়োতে। শ্বাসকষ্টের পাশাপাশি অসুস্থ হয়ে পড়েছেন বহু মানুষ। ডাম্পিং গ্রাউন্ডের আশেপাশে রয়েছে কয়েকটি বেসরকারি স্কুল, বেশ কয়েক বহুতল বাড়ি ও বস্তি। ফলে সমস্যায় পড়তে হচ্ছে স্থানীয়দের। বিজেপির কয়েকজন সদস্য সম্প্রতি পরিদর্শন করেন ডাম্পিং গ্রাউন্ড। পরিদর্শনের পর মেয়রের পদত্যাগের দাবি করেন তারা। আজ ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়িকা শিখা চ্যাটার্জির নেতৃত্বে বিজেপির কর্মী ও সমর্থকরা শিলিগুড়ির পুর নিগমের কমিশনারকে ডাম্পিং গ্রাউন্ড অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার জন্য স্মারকলিপি দেয়। বিধায়িকা শিখা চ্যাটার্জি বলেন, শিলিগুড়ির পুর নিগমের ক্ষমতায় রয়েছেন এক অপদার্থ মেয়র। এই মেয়রের কাজ করার কোনো ক্ষমতা নেই। 10 বছর ধরে ডাম্পিং গ্রাউন্ডকে নানা রকম পরিকল্পনা করা হচ্ছে শুনে আসছি, কিন্তু আজ পর্যন্ত কোনো কিছুই বাস্তবে পরিণত হয়নি, মানুষের অসুবিধা ছাড়া। অবিলম্বে যদি ব্যবস্থা গ্রহণ না করা হয় তবে বৃহত্তর আন্দোলন হবে। মেয়র গৌতম দেব বলেন, শিখা চ্যাটার্জি আমার থেকে বয়সে অনেক বড়, আমি উনার কথার কোনো উত্তর দিব না। ঈশ্বর উনার সুবুদ্ধি দিক, সেই কামনা করব। ডাম্পিং গ্রাউন্ড নিয়ে একাধিক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যা কিছুদিনের মধ্যেই বাস্তবায়িত হবে। Bureau report, News Hub Daily.
দূষিত মেয়র তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। গুন্ডা মেয়র তোমায় জানাই ঠিক ঠিক। শিলিগুড়ির আবর্জনা ডাম্পিং ফেলা বন্ধ করতে হবে। শিলিগুড়ির আবর্জনা ডাবগ্রাম ফুলবাড়িতে ফেলা বন্ধ করতে হবে। দূষিত মেয়র তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। নিচ যাবে না। শিলিগুড়ি রাজপথে যুব মোর্চা, মেয়র তুমি হুঁশিয়ার। এই রাজপথে যুব মোর্চা হুঁশিয়ার হবে না। সাধারণ মানুষের স্বার্থে বিজেপি।
উন্নয়নের নামে মেয়রের ভণ্ডামি মানছি না, মানব না। উন্নয়নের নামে মেয়রের ভণ্ডামি মানছি না, মানব না।
সাধারণ মানুষের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। মেয়রের গুন্ডামির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। মেয়রের ভণ্ডামির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
শিখাদি, শিখাদি, এদিকে শিখাদি।
ডাবগ্রাম টুয়ে যে ডাবগ্রাম বলছি, ডাবগ্রামে যে ডাম্পিং গ্রাউন্ডটা রয়েছে, টোটাল শিলিগুড়ির ময়লা গিয়ে পড়ে ওই ডাম্পিং গ্রাউন্ডে। পাশে 14-15টা স্কুল আছে, ওখানে বড় বড় বহুতল তৈরি হয়েছে, এপাশে বস্তি, কতগুলো বস্তি রয়েছে, প্রচুর মানুষ বসবাস করে। অথচ দীর্ঘদিন ধরে ওই জায়গার পুঁতিময় গন্ধ, দীর্ঘদিন ধরে ধোঁয়ায় ঢেকে যাচ্ছে এলাকা, মানুষ সাফোকেশনে ভুগছে। কোনো কোনো মানুষের এরম দুরবস্থা হচ্ছে, তাদেরকে নিয়ে গিয়ে নার্সিংহোমে ভর্তি করানো হচ্ছে। অথচ দীর্ঘদিন এখানে জানানো সত্ত্বেও সেটা সরানো তো দূরের কথা, সেই জায়গায় শুনি বড় বড় প্রসেসিং হচ্ছে, অনেক বড় কিছু তৈরি হচ্ছে, কিছু তৈরি হবে। আজকে শুনতে শুনতে আমাদের 10টা বছর কিন্তু কেটে গেল, কোনো রকম কোনো সলিউশন তৈরি হয়নি। আমরা অবশেষে বলেছি মানুষগুলোকে বাঁচানো প্রয়োজন, তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে এখানে ডেপুটেশন দিতে এসেছিলাম। অপদার্থ মেয়রকে নয়, আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম আমরা কমিশনারকে, যে আপনি ইমিডিয়েট ব্যবস্থা করুন এখান থেকে ডাম্পিং গ্রাউন্ড শিফট করার জন্য। তা না হলে ধরুন উনি তো অপদার্থ, ওনাকে বলা আর একটা দেওয়ালকে বলা একই ব্যাপার, একটা গাছকে বলা একই ব্যাপার। উনি কোনো কাজ করেন না, আপনারা তো জানেন, এগুলো বলতে গেলে তো অনেক কিছু বলতে যায়। উনি জলের প্রকল্প আজ পর্যন্ত জল দিতে পারেন না মানুষকে, হ্যাঁ, উনি আজ পর্যন্ত মানে জল নিকাশি ব্যবস্থা ঠিক মতো করতে পারেন না। উনি কোন কাজটা করতে পারেন? উনি কিছু করতে পারেন না।
ব্যাপার হচ্ছে যে আমি ওদের নিয়ে কোনো কমেন্টস করব না, আমার থেকে বয়সে অনেক সিনিয়র। আর ঈশ্বর এদের সুবুদ্ধি দিক, এরা ভালো থাকুক এবং এদের গুড সেন্স প্রিভেল করুক, এর থেকে বেশি কিচ্ছু বলার নেই। এই লেভেলে কথা বলি না।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.